আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনারা গরুর খামার থেকে কিভাবে মাছি দূর করবেন। অর্থাৎ আমরা গরু পালনে আরেকটা সমস্যা হলো মাছি। গরুর খামার থেকে বা গরুর শরীর থেকে মাছি আমরা দূর করতে পারি না। তো গরু মানে মাছি, গরুর শরীরে মাছি বসবে, এটাই স্বাভাবিক, কিন্তু পরিমাণে কিছু কম। এটাই আপনার আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আমরা মশা মাছি তাড়াই আর কি। তো আপনি কিভাবে তাড়াবেন মশা মাছি। তো মশাটা তাড়ানো গেলেও মাছিটা কিন্তু তাড়ানো প্রায় অসম্ভবের মতোই, কেননা আপনার কয়েল দিলে হয়তো মশাটা চলে যায়, কিন্তু মাছিটা কিন্তু ধরেই। রাতের বেলা হিসাব আলাদা, কিন্তু আপনার দিনের বেলা গরুর শরীরে মাছি আপনার দেখা যায় কি প্রায় সময় থাকে। তো এটা আপনার হালকা একটু সলিউশন আছে এটার, এটা আপনার দেখাবো আজকে যে আমি কি দিয়ে এই সমস্যাটা দূর করি, যে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমি আপনার বলে দিই যে আমরা গরুর খামারে একটা জিনিস করতে হবে, এটা হলো পরিষ্কার। আপনারা অবশ্যই গরুর খামার পয় পরিষ্কার করে রাখবেন। আপনারা যদি পাক্কা আপনার গলি হয় বা গরুর খামার হয় পাক্কা করা, তাহলে আপনি অবশ্যই মোটর দিয়ে পাইপ দিয়ে অবশ্যই সুন্দর করে ধোবেন। ধোয়ার পর আপনি অবশ্যই আপনার পরিষ্কার করবেন। দেখা যায় কি গরু যখন পায়খানা করে, পায়খানা করার পর কিন্তু দেওয়ালে লাগা থাকে, এগুলো আপনার পরিষ্কার করে দিবেন, কারণ রোগ জীবাণু কিন্তু আপনার এই এ থেকে ছড়ায়, আর মাছি অবশ্যই রোগ জীবাণু ছড়ায়। তো আপনারা কি করবেন, আমি যেটা করি, আপনারা ফিনিশ ব্যবহার করবেন। গরুর শরীরে ফিনিশ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ফিনিশ বলেন বা বায়োনিল আছে এটা বলেন, যেটাই আপনার পছন্দ সেটাই ব্যবহার করবেন। আমি ফিনিশ ব্যবহার করি। তো যাই হোক, আপনারা এই ফিনিশ ব্যবহারের মাধ্যমে আপনি গরুর শরীর থেকে আপনি মশা মাছি দূর করতে পারবেন। তো গরু খামারে মশা মাছি যে বলবে যে চিরতরে দূর করে দিব, সম্পূর্ণ কথাটি ভুল। কারণ গরুর খামারে মশা আপনার থাকবেই, মশা মাছি থাকবেই, এটা আপনার থাকবে, এটা কিছু করার নাই। আপনারা অবশ্যই ফিনিশটা ব্যবহার করবেন, তাহলে কিছুটা আপনি আপনার গরুকে নিরাপদ রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেরকম ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।